দাপট দেখাও, গরিবের উপরে অত্যাচার করা, জুলুম কোনোদিন স্থায়ী হয় না। মূল সূত্র এটা মনে রাখবেন, জুলুম কোনোদিন স্থায়ী হয় না। যখন আশপাশের মানুষ বলতো এই জুলুম থেকে বুঝি আর নিস্তার পাবো না, আমি তাদেরকে শুধু এটাই বলতাম, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। প্রাণের ভাই আমার, তুমি যত বড় ষড়যন্ত্রকারী হও না কেন, সবচেয়ে বড় ষড়যন্ত্র নস্যাৎকারী কে? আল্লাহর নাম নিতে লজ্জা হয়নি? আওয়াজ দিয়া বলেন কে? জুলুমকারী আর বিদায় হবে না মনে করার কোনো কারণ নাই, বরং আল্লাহ হঠাৎ করে এমন ভাবে বিদায় করবেন তোমার আমার কল্পনায়ও সেই কৌশল নাই। জালেম বিদায় হওয়ার পরে যারা মনে করতেছ এখন দিনের এই দেশের মালিক হইয়া গেছ, যারা মনে করতেছ, তোমাদেরকে এখন বয়ান, মনে রাখো ওরা বিদায় হয়েছে, কোন জালিমই স্থায়ী থাকবে না, কোন জালিম স্থায়ী থাকবে না। যেই ছাত্ররা আন্দোলনে নেমেছে ওরা জানতো এই আন্দোলন ফেল করলে একটাও বাঁচত না, হয় ফাঁসির কাস্টে না হয় আয়না ঘরে। এই আল্লাহ আমাকে যতটুকু অবস্থানে রেখেছেন, আমার তো পোলাপানের সাথে গুলির সামনে যাত্রাবাড়ির সবচেয়ে কঠিন আন্দোলনের জায়গায় নেতৃত্ব দিয়ে আন্দোলন করা লাগতো না। আপনার কি মনে হয় আমি কি এটা বুঝি নাই? এই আন্দোলন ফেল করলে আমার কোম্পানি শেষ, আমি নিজে শেষ, আমার প্রতিষ্ঠান শেষ, আমার বাড়িঘর সব শেষ হয়ে যাবে। বুঝি নাই? কথা বলে না। জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় নেমেছি তোমাদের নব্য জুলুম দেখার জন্য নয়। যেই ছাত্ররা স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসার ছাত্ররা কেরাম আন্দোলনে নেমেছিল, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, যারা জেনেই নেমেছে আন্দোলন ফেল হলে হয়তো আয়না ঘরে না হয় ফাঁসির কাস্টে যেতে হবে, সেই তারা আবার কোন নব্য ফেসিবাদকে বিদায় করতে আবার ঐক্যবদ্ধভাবে মাঠে নামতে পারবে, রক্ত দিতে পারবে, জীবন দিতে পারবে ইনশাআল্লাহ।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
ইতোমধ্যেই কয়েক জায়গায় খবর পেয়েছি মাহফিল বন্ধ করে দেওয়া হয়েছে। স্টেজে আলেম আলোচককে অপমান করা হয়েছে। যাকে অপমান করা হয়েছে সে কোন ফেরকার কোন দলের এটা দেখার দরকার আমাদের নয়। আমার প্রশ্ন, ইসলামের বিরোধিতা যারা করেছিল, মাহফিল করতে দেয় নাই, আলেমদের স্বাধীনভাবে কথা বলতে দেয় নাই, তারা তো এখন নাই, এখন মাহফিল বন্ধ করলো কারা? ওলামায়ে কেরাম পদ পদবি চান না, রাষ্ট্রীয় ক্ষমতা চান না, ওলামায়ে কেরাম চান দ্বীনের উপরে কোনো আঘাত না আসুক। ওলামায়ে কেরাম চান কোরআনের অবমাননা না হোক। ওলামায়ে কেরাম চান রাসূলের অবমাননা না হোক। ওলামায়ে কেরাম চান দ্বীনের দাওয়াতের ভেতরে কোনো বাধা না আসুক। এই দেশের ইতিহাস ওলামায়ে কেরামকে বাদ দিয়ে পূর্ণাঙ্গ করা যাবে না। কোন ইতিহাসবিদ ইতিহাস লিখবে আর ওলামায়ে কেরামের স্থান হবে না, ওই ইতিহাসের বই, ওই রচনা এই দেশে গ্রহণযোগ্য হবে না। আপনি ওলামায়ে কেরামকে পার্ট অফ আউট মনে করেন না, এরা এই দেশ জুড়ে, এই দেশের মানচিত্র জুড়ে, এই দেশের অবদান জুড়ে ওলামায়ে কেরাম রয়েছেন পরতে পরতে। তোমার পরিচয় এত দাপট, তোমার তোমার পরিচয়টাই তো তুমি জানো না। আজকে আমি তোমার পরিচয় দিয়ে যাই। মাহমুদুল হাসান খাজা মাহমুদুল হাসান মাজজুব রহমতুল্লাহ আলাই বুজুর্গ মানুষ রাস্তা দিয়ে হাঁটতেছেন, হুজুরের পাশ দিয়ে এক যুবক যায়, জমিনে দপ দপ আওয়াজ করে। দেখবেন নেতা আইছে, তার কর্মীরা মোটর সাইকেলের বিশাল বহর নিয়ে এলাকা একেবারে সব সজাগ করে যায়, ধুলা বালু উড়াইয়া হরেন বাজাইয়া অনেক বড় নেকের কাজ করে। আ আচ্ছা, এই লোকগুলো এইভাবে যাওয়ার পরে ওই এলাকার দোকানদার, পথচারী, ব্যবসায়ী, বাড়িওয়ালা, মহিলা, পুরুষ, ছোট বড় সবাই দোয়া করে, কথা বলে না। ও ভাই, কেন বোঝো না? কেন বোঝো না? তুমি মানুষের কাছে আস্থার জায়গায় দাঁড় করাও, নির্ভরতার জায়গায় দাঁড় করাও। বলতে বলতে আসছি, যেই নদীতে জোয়ার আসে ওই নদীতে ভাটাও লাগে।
খুঁজে দেখেন কত ওয়াজে আমি এটা বলেছি। যেই নদীতে জোয়ার আসে ওই নদীতে ভাটা লাগে। হে আমার ভাই, জোয়ার আসলে পটকা নাচা নাইচো না, পটকা মাছ জোয়ারের আগে আগে নাচে। তুমি যদি বুদ্ধিমান হও, জোয়ার যখন আসে পানি হাতের নাগালে থাকে, পানি সংরক্ষণ করে রাখো, কারণ আবার যখন ভাটা লাগবে তখন পানি হাতের নাগালে থাকবে না। তখন জোয়ারের সময় সংরক্ষিত পানি দিয়া তুমি ভাটার সময় পানির অভাব পূরণ করবা। তোমার এখন ক্ষমতার জোয়ার চলছে, ভাটা লাগবেই। বোঝে না ওরা। তোমার টাকার জোয়ার চলছে, ভাটা লাগবেই। জনপ্রিয়তার জোয়ার চলছে, ভাটা লাগবেই। অতএব সাবধান, ক্ষমতা, সম্পদ, জনপ্রিয়তা, সম্মান এগুলোকে ব্যবহার করে এমন একটা কেরিয়ার তুমি দাঁড় করাও, তোমার দল ক্ষমতার থেকে চলে গেলে তোমার যেন পালাইয়া বেড়াইতে না হয়।